Good morning friends, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তাই নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, কেমন লাগছে না লাগছে সব কিছু তোমরা কমেন্ট করে আমাকে জানিও, যাতে আমি আবার নতুন ব্লগ তোমাদের কাছে নিয়ে আসতে পারি। তা চলো সারাদিনে কি করব তোমরা দেখতে থাকো। যিশু দাঁত মাজে, ওর এখন ঘুম ভাঙলো, আজ স্যাটারডে, ওর ছুটি রয়েছে। তো চলো একটু ওকে রাস্তা দিয়ে ঘুরিয়ে নিয়ে আসি, মাইন্ডটা ফ্রেশ হয়ে যাবে। একা একাই দাঁত মাজে দেখতেই পাচ্ছ। তাকাও আমার দিকে একটু, চলো।
দেখো আমি এখন ঢালছি বিস্কুট নিয়ে, একটু খুলে দাও।
খুলে দিতে হবে, তুমি পারছো না? অ্যাকচুয়ালি কি হয়েছে, ওকে সকালবেলা আমি টাচ দিয়েছি যে ও খাওয়া দাওয়া খাচ্ছে না।
ও বন্ধুরা বিস্কুট নেই, আমি এখন ঢালতে বসে গেছি।
অ্যাকচুয়ালি কী হয়েছে, সকালবেলা ও ম্যাগি খাবে বলে বায়না করছে, তো আমি তো ম্যাগি দেবো না বলছি, কিন্তু শুনছে না। তাই ওকে বললাম তুই তাহলে এই কাজটা কর, বিস্কুট ঢাল কৌটোর মধ্যে, তাহলে পরে তোকে ম্যাগি করে দেবো। দেখছো আমার কথাগুলো কিরম শুনছে, বাবা বুদ্ধি দেখো শুধু, হচ্ছে না?
আরো কি দিচ্ছে?
তুমি কি গুড মর্নিং বলেছো?
মর্নিং।
কত বুদ্ধি, ঠিক বুদ্ধি খাটিয়ে কাজ করেছে। এরকম ছোটো ছোটো কাজ দিলে বাচ্চাদের খুব আনন্দ পায়। ও অত চাপে না, বিস্কুটগুলো সব ভেঙে যাবে। ঢুকছে না যখন ছেড়ে দাও, বাদ বাকিগুলো রেখে দাও, ঠিক আছে ভাবি? হ্যাঁ ক্যাপটা লাগিয়ে দাও, ডান।
ছোট আছে
হ্যাঁ প্যাকেটটা ছোট আছে, সব ধরে গেছে তাই না?
তাই জন্যই।
নাহলে বাবা অন্য বড় প্যাকেট আনলে পরে ধরে না।
দেখো বন্ধুরা কাজ আমার শেষ,
দেখো বন্ধুরা, কাজ আমার শেষ শেষ।
এবার একটু শান্তিভাবে ঘুমাই।
আমি ভিডিওতে যেভাবে কথা বলি সেগুলো ও ফলো করে, ও বলার চেষ্টা করে ওইভাবে কথা। দেখছো তো, মানে তোমরাও শুনে দেখ বুঝতে পারছো কিভাবে কথা বলছে। ওর আজকে মানে খুশি আনন্দের দিন, ও স্কুল যেতে ভীষণ ভয় পায়। দাঁতগুলো বার করে দেখাস না তুই ফ্রেন্ডদেরকে। তা চলো আজ সারাদিন কি করছি তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো।
তুমিও দাঁত বের করে দাও।
আমিও দাঁত বার করে দেখাবো? আমার দাঁত তো পরিষ্কার আছে, তোমার দাঁতগুলো তো একদম পচা। ঠিক আছে,
গুন্ডা হয়েছে না?
আর নেই, কামড়াতে পারছি না।
দাঁত থাকবে কি করে অত চকলেট খেলে? আমার ছেলে আমাকে বিস্কুট কৌটোতে বিস্কুট ঢেলে আমাকে দিল, আমি এখন চা দিয়ে বিস্কুট খাচ্ছি।
আমারটা
হুম, তোমার তো দেখাচ্ছি তো,
আমারটা তো বলবে না।
তুমি বলো না, তোমারটা তুমি বলো।
আমি এখন বিস্কিট খাচ্ছি।
আমি বুঝতে পারছি অনেক বড় ব্লগার হবে, বুঝতে পারছো তোর কথা বলার ধরন। আমি অত ভালো কথা বলতে পারি না গুছিয়ে, ও কি সুন্দর কথা বলে। এই যে ম্যাগি করছি, ওকে বললাম যে একটু দুধ আর ওটস রয়েছে, তো একটু ওটস দিয়ে দুধটা করে দিই, খা সকালবেলা। ও না, ও ম্যাগি খাবে। আর কি বলবো, আজকে স্যাটারডে, ছুটির দিন, বেকার খারাপ করে লাভ।
মাম্মি
মামি এই তো করে দিচ্ছি শোনো। হুম
ম্যাম না,
হুম,
ম্যামটা কি করলো? ম্যাম কিচ্ছু করেনি, শুধু স্লিপ করে দিয়েছে।
শুধু স্লিপ ছড়িয়েছে,
হুম,
পুরোটা খেতে হবে।
আমি মিশে কথা বলছি না। লঙ্কাটা কই?
থাক, খেতে হবে।
দাও
এ নাও,
দাও, খেয়ে নি ঝপ করে।
ঝপ করে খেয়ে নাও একদম।
গরম
হ্যাঁ গরম, এ দেখো
লঙ্কাগুলো মিশাচ্ছ কেন?
লঙ্কা আমি দিইনি, একটুখানি মশলা দিয়েছি, গুঁড়ো মশলা, ম্যাগির মশলা, টেস্ট লাগবে খেতে।
কেন লঙ্কাই? লঙ্কা লঙ্কা মানে গুঁড়ো মশলা।
ও লঙ্কা মানে গুঁড়ো মশলা, আচ্ছা ঠিক আছে, খাও। হ্যাঁ আমি কাজ করে নিই এদিকে।
হুম,
আমাদের সকালে রান্না হয়ে গেছে, পিসি সকালে রান্না করে নিয়েছে, আর বাসন টাসন পড়ে রয়েছে, এই বাসনগুলো আমি মেজে নেবো, মেজে স্নান করব। তা চলো, হ্যাঁ বাসনগুলো মেজে নিই। বাসি কাজ বলো বা রান্না, সকালবেলার দিকটা পিসি সামলায়, আমি তারপরে যা কাজ থাকে আমি সামলাই। তা চলো এবার বাসনটা মেজে নিই।
বাসন মাজা হয়ে গেছে, এবারে স্নান করতে যাব। এখন স্নানে যাব, অনেক বেলা হয়ে গেছে। ছেলেকেও স্নান করাবো, আমিও করে নেবো। অনেকদিন পর চুল বেঁধে শুয়েছিলাম। চলো ভিডিওটা দেখো, আমি কাজ সেরে নিই। কালকে একটু কাজল পরেছিলাম, দেখছি কি চোখের তলায় পুরো কালিগুলো ভরে গেছে। না, একটু নারকেল তেল দিয়ে তুলে স্নানের ফেস ওয়াশ করলে সব কালিটা উঠে যাবে। আর আমি একটু নারকেল তেল মুখে লাগাই। কী কী রান্না হয়েছে তোমাদেরকে বলে দিই। লাউ বড়ির তরকারি, বেগুন ভাজা, আলু পোস্ত, ডাল, আর ওদিকে পাঁপড় আছে। তো বাঙালিদের খাবার আলু পোস্ত আর ডাল হলে আর কিছুই চায় না।
বাঙালি
তো চলো খাবারটা খেয়ে নিই। এদিকে ছেলে কি করেছে পাত্তা দেখো, খেতে খেতে এদিকে টিভি দেখছে আর খাচ্ছে।
এইভাবে না, এইভাবে এইভাবে ওইভাবে
তা কোনটা?
ও নেই ওই পাঁপড়, সব এই পাঁপড়
ও পাঁপড়টা এখন নেই, এখন এটা খাও, আজকে খাও।
নিয়ে চলে গেছে।
হুম,
নিয়ে চলে যাবে কি ওই পাঁপড়?
আরো তিনটে দাও
না ওগুলো খাও, আগে খাও,
দুটো দিয়েছে।
না, আরো তিনটে দাও।
না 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 খাও, আর নেই, আর পরে দেবো, ওটা খাও, ঠিক আছে ছাড়ো, খাও,
আগে খাও, আমি দেবো দেবো সবাইকে দেবো।
চাটনি দিয়ে পাঁপড়টা খেতে ভালোই লাগে। এইভাবে খাবো, দেখো দেখো।
আরে থালার ভেতরে
মাথা তুলে খাও, অমনি করে খেতে নেই বাবা।
ভূত হয়ে গেছে, ভূত আজকে যিশু ভূত হয়ে গেছে। ওরম খেতে নেই, ইয়ার কি মারছে। না না,
জোর খাবো না,
চকলেট বিস্কুট ভালো লাগে না খেতে। চা দিয়ে চকলেট বিস্কুট খায় কেউ? তুই খা। আমি খাবি না,
খাই দেবো জোর করে, খাই দেবো জোর, খাই দেবো,
চায়ের মধ্যে রেখেছিস তাই নরম হয়ে গেছে।
খাবো না, তুমি খাও, তুমি
জানো তো বন্ধুরা, আজকে আমার পিসি এসে বলছে তো আমাদের পাড়ার ক্লাবেতে গণবিবাহ হবে, তো বলছে দেখতে যাবে কি না। তা আমি বললাম যে কোনোদিনও দেখিনি, তাই ভাবছি আমিও একটু যাই দেখে আসি। আর এখন হয়তো হয়তো আটটা থেকে হবে বিয়ে, তো ছেলেকে এর আগে একটু পড়িয়ে নিই, তারপর যাব।
বিয়ে
যদি যাই তো তোমাদেরকেও দেখাবো।
বিয়ে আবার কি বিয়ে?
বিয়ে আবার হাতে লেখা পরিষ্কার করে, এত বড় বড় লিখছো কেন? ঠিক করে লেখো।
ঠিক আছে, মুছো পুরো।
না পুরো মুছতে হবে, এই যে যা লিখেছো থাক, পরেরগুলো লেখো ঠিক করে।
একটু পরে মুছবো।
হ্যাঁ ছোট ছোট করে, হ্যাঁ ও হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ভেরি গুড। আমরা গণবিবাহতে চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো এখানে আজকে দুটো বিয়ে হচ্ছে, সেটাই তোমাদেরকে দেখাবো। তাহলে চলো let's start. আর আমার ছেলে আমার সাথে চলে এসেছে, মানে খুবই এনজয় করছে। বলছে বিয়েটা কি, বিয়ে কি হয় মা, তুমি আমাকে বলো না বিয়ে কি হয়। তাই আমি বললাম তাহলে চল তুই তাহলে দেখতে পাবি বিয়েটা কি জিনিস। তাহলে দেখাচ্ছি তোমাদেরকে, এখন বিয়ে স্টার্ট হয়ে গেছে। আজা আজা বেটা আজা, হুম চলো না কাম here. এই যে এখন বিয়ে স্টার্ট হয়ে গেছে, মন্ত্র পড়া হচ্ছে বিয়ের। হ্যাঁ।
সৎকর্ম সাক্ষিণা ব্রহ্মদেবী ছায়া জ্ঞান সর্ব প্রাণী পাদান্তর সর্বস্তকে ইদং রূপং বিশ্বরূপং মহ নম হিমাঞ্জয়ং পূজকং সমানং ভূমিভূতয় নম অতদূর বদং মিনে কৃত উঞ্চিত সৎ কর্ম সাক্ষিণ নম ব্রহ্মাদেবায় স্বাহা। এক হাতে দাঁড়াও দাঁড়াও, একবার এইখানটা একটু দাঁড়াও, দাঁড়াও মা, দাঁড়াও, হ্যাঁ মা তুমি দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ। নম অতদূর বদনম দক্ষিণে, সেই সেটা কই, সেটা সেই এরকম চারটে লম্বা করে এখানে তুলে দিতে হবে। পকেটে যেটা রেখে ওটা বার করো। হ্যাঁ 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 ঠিক আছে। হুম, তারপর চলুন এইরকম ভাবে তিনবার দেবে, আবার ফিরে যাবে। নম ব্রহ্মাদেবা সাহা। তিন ব্যাস, ফিরে এসো। শ্রেষ্ঠ অলঙ্কারং ধরো।
আস্তে আস্তে ধরে থাকবে, ধরে থাকবে, আস্তে ধর, আর ধর, ওখানে যেতে যাবে, এখানে ধর কপালে টুপিটা। তুমি বললে আমি তুলবো, হ্যাঁ আস্তে আস্তে টেনে দাও। হ্যাঁ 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 নাও। ঠিক আছে।
বিবাহতে আবার এত তথ্য দিয়েছে, দেখো কত তথ্য। আর দেখো খাট, আলমারি, তারপরে জাজিম সবই দিয়েছে, সব দুটো করেই দিয়েছে। বাবা এরকম যদি তথ্য দেয় তাহলে তো আমাদেরও বিয়ে করে নেওয়া দরকার ছিল, বেকার বাবার কাছে পয়সা খরচা করার কোনো দরকার ছিল না। চলো এবারে খাওয়ার জায়গায় তোমাদেরকে নিয়ে যাই। এখন আমরা খাওয়ার জায়গাতে চলে এসেছি। তাহলে তোমরা দেখো গণবিবাহের খাওয়া দাবার। কি নিয়েছো তুমি?
পকোড়া।
হ্যাঁ একটু একটু দেখাও না প্লিজ। অনেক কিছুই রয়েছে, মাটন কষা, সব খাওয়া স্টার্ট করে দিয়েছে। বিয়ে বাড়ি থেকে এই ফিরলাম। তো বিয়ে বেশ ওরকম বিয়ে একসাথে দুজনে বিয়ে হচ্ছে দেখে খুব ভালো লাগলো। আর ওখানে আমি ভিডিও করছিলাম, তো ওরা জিজ্ঞেস করছে যে ভিডিও করছো কেন, কী ব্যাপার? তখন আমি বললাম যে এরকম ইউটিউবে আমি ভিডিও দিই। তো বললো আচ্ছা আচ্ছা ঠিক আছে ভিডিও করো। আর আমাকে ওখানে খেতেও বলছিলো, কিন্তু আজকে আবার স্যাটারডে, আমি খাই না, পুরো ভেজ। আর আজকে তোমাদের দাদাভাই ফোন করে বলছে যে আমি আজকে রাত্রিরে আসতে পারবো না, তাই আমার রান্নার ঝামেলাটাও নেই, যা সকালের আছে খাবার দাবার সেইগুলোই আজকে রাত্রিরে খাবো। তাহলে আমি আজকে ভিডিওটা এখানেই স্টপ করছি। খুব শিগগিরই নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আর আমি তো daily vlog দিই তোমাদেরকে, তো প্লিজ ভিডিওগুলো দেখো, কমেন্ট করো কেমন লাগছে আমার ভিডিও, লাইক করো। আর যারা নতুন আমার ভিডিওগুলো দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুকে দেখে থাকো তো প্লিজ লাইক করে দিও। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই স্টপ করছি। Good bye, tata, good night, love you friends, bye.